devkund জলপ্রপাত যাচ্ছি ওখানে, সকালবেলা বেরিয়ে পড়েছি। অসাধারণ অসাধারণ ওয়েদারটা দারুণ লাগছে। অনেকটা রাস্তা গাড়ি চালিয়ে আসার পর শেষমেশ এসে পৌঁছেছি দেবকুণ্ডুর সামনে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো সব পাহাড়ি গাছ হয়ে আছে, সব পাহাড়ের ওপরে গাছগুলো হয়ে আছে। এই রাস্তাটা দিয়ে আসছিলাম, অপরূপ এক সৌন্দর্য লাগছিল। এবারে কিছু খাবার দোকান আছে, টিফিন করার দোকান আছে। আর এই যে হচ্ছে মেন গেটটা, যেটা দিয়ে আমাদেরকে ভিতরে ঢুকতে হবে। সবাই গাড়িগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, এখন আমরা যাব হচ্ছে ওপরের দিকে। তো সবাই এখন স্টার্ট করে দিয়েছে, ওই যে উঠছে সবাই।
যাবো আমরা, এসে গেছি বন্ধুরা।
থেকে 5 কিলোমিটার যেতে হবে আমাদেরকে, 4 কিলোমিটার গাড়ি নিয়ে যাব আর 1 কিলোমিটার হেঁটে যাব। এই হচ্ছে রাস্তা, দুদিকে জঙ্গল, পাহাড়ের মিডিল দিয়ে যাচ্ছি। অসাধারণ এক অভিজ্ঞতা, চারিদিকটা লাগছে দেখো। চলে এসেছি আমরা এখন, আমাদের গাড়িগুলো এই যে রাখা হচ্ছে ওখানে, সবাই দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের এইটা দিয়ে উঠতে হবে, 4 কিলোমিটার চলে এসেছি। 4 কিলোমিটার আসার পর এখানে বাইক চার চাকা সব রাখার জায়গা আছে, এরপরে চার চাকা বাইক থেকে রাখতে পারবে তোমরা। আর এইখান থেকে ঝর্ণাটা যাচ্ছে, ওই যে ঝর্ণাটা যাচ্ছে ওখান থেকে devkund. এইখান থেকে আমাদের এই যে বোর্ডটা দেখতে পাচ্ছি, এইখান থেকে আমাদেরকে উঠতে হবে উপরে, 1 কিলোমিটার যেতে হবে। তো ঝর্ণাটা দেখো তোমরা, জলের স্রোতটা দেখেছেন বন্ধুরা? জলটা যাচ্ছে দেখুন কি জোর, সেই ওপর থেকে নামছে জলটা। জলের আওয়াজটাও দেখুন, ওই যে সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছে, ওখান থেকে আমাদের হাঁটতে হাঁটতে যেতে হবে। জলের আওয়াজটা দেখুন বন্ধুরা, শুধু কি জোর যাচ্ছে জল। তো বন্ধুরা আমরা ভিতরে ঢুকছি, পুরো পাহাড়ি এলাকা, পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা করা আছে, যেতে হবে আমাদের ওপরে। মোটামুটি 1 কিলোমিটার মতো হাঁটতে হাঁটতে চলেই এসেছি। আর আমার এই পিছনটায় তোমরা দেখতে পাচ্ছ, পিছনটায় হচ্ছে ঝর্ণাটা ওপর থেকে নামছে। আর ওই যে হাঁটতে হাঁটতে আসছে, খুব কষ্ট হচ্ছে সবাই হাঁটতে হাঁটতে, অনেকটা ওপরের দিকে উঠতে হচ্ছে, যেহেতু 1 কিলোমিটার মতো রাস্তা, কারণ গাড়িটা ওখানে রেখেছি আর ওখান থেকে পুরো হাঁটতে হাঁটতে আমাদেরকে উঠতে হচ্ছে। এই দেখো এখানে তিনজন, সেই পিছনে দুজন আসছে।
যতটা বলেছিল তার থেকে আমরা বেশি যাচ্ছি।
মানে বলেছিল 1 কিলোমিটার মতো, কিন্তু 1 কিলোমিটারে বেশি দেখতে পাচ্ছি। হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে আমাদেরকে।
দাদা আর কতটা গো দাদা?
বলছে আর অল্পটা, কিন্তু বুঝতে পারছি না কতটা। আর উঁচু রাস্তা তো, তো হাঁটতে একটু সবারই প্রবলেম হয়। তো চলো উপরের দিকে চলো। আর হাতি আসার কথা, কারণ এটা হচ্ছে এই জঙ্গলটা ঠিক ওই পারটাই হচ্ছে সিমলিপালের যে ফরেস্ট, সিমলিপাল ফরেস্ট। তো সিমলিপাল ফরেস্টের ঠিক আমরা এই পারটা devkund। তো সেই জন্য বলছি, তো এখানে নানা জীবজন্তু থাকতেই পারে অনেক কিছু। তো সবাই খুব সাবধান, খুব সাবধানে আসা যাওয়াটা করা উচিত আমাদের, ঠিক আছে। অনেকটা কষ্টের পর হাঁটতে হাঁটতে ওপরে উঠেছি। আর মন্দিরটা আছে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়ির ওপরে মন্দির আছে। এই হচ্ছে ওয়াটারফল। দেখ বন্ধুরা, দেখো এই হচ্ছে devkund ওয়াটারফলস। ঝর্ণাটা পড়ছে দেখো, পুরো পাহাড়ের মধ্যে ঘেরা। ঝর্ণার জলের কি আওয়াজ, পুরো পাহাড়ের মধ্যে ঘেরা, পুরো পাহাড়ের মধ্যে দিয়ে ঘেরা। দেখো বন্ধুরা, দেখো আমার পিছনটাতেও অসাধারণ লাগছে মায়ের মন্দির ওদিকটা অসাধারণ লাগছে, ওখানটা দেখা যাচ্ছে। আর এই পারটা আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর এই পারটা পুরো ঘন জঙ্গল হয়ে গেছে, পুরো ঘন জঙ্গল, যেহেতু পাহাড়ের মধ্যে, তো সেজন্য পুরোটাই ঘন জঙ্গলে ঘেরা। আর এই পারটা দিয়ে ঝর্ণাটা বয়ে যাচ্ছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে হচ্ছে উপরটায় মন্দির। আর ঝর্ণার জলের আওয়াজটা দেখো, জলটা ওপর থেকে আসছে, ওপর থেকে এসে ওইখানে devkund, ওখানে জলটা প্রথমে স্টোর হচ্ছে, স্টোর হওয়ার পরই এখানে জলটা যাচ্ছে। আর এই জলটাই পুরো একদম নিচ পর্যন্ত যাচ্ছে। দারুণ লাগছে, দারুণ জায়গা। শুধু দেখো বন্ধুরা, পুরো পাহাড়ে ঘেরা, পাহাড়ের মধ্যে করা টোটালটা। এদিকে সবাই ফটো তুলতে ব্যস্ত আছে। সিঁড়ি আছে, এই সিঁড়িটা দিয়ে উঠতে হবে। আর এই যে সোজা যে রাস্তা দেখছো, এই রাস্তা দিয়ে আমরা এসেছি। তো আমাদেরকে এখন ওপরে উঠতে হবে। তো ফাইনালি এখন ওপরে যাই, গিয়ে দেখাচ্ছি। মানে এখানেও তার মধ্যে আবার সিঁড়ি, সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হবে। আর সিঁড়িটা দেখো কতটা খাড়াই টাইপসের, যেহেতু পাহাড়ের ওপরে তো উঠতে হবে, তো সেই জন্য সিঁড়িটা একটু খাড়াই টাইপসের। তো ওপরে যাই, অনেকটাই হাঁটতে হাঁটতে যেতে হবে ওপরে। দেখলে নিচ থেকে তোমরা দেখতে পেলে যে ঝর্ণাটা পড়ছিল আর ওপরে মন্দিরটা। তো মন্দিরে ওঠার জন্য এই সিঁড়িটা করা আছে। বন্ধুরা একবার দেখো অবস্থা সবার।
উপরে সিঁড়িটা দেখা, উপরে।
হ্যাঁ বাবা, ও বাবা, ওপরে সিঁড়িটা দেখো, ওই দেখো বাবা, দেখেছো কি অবস্থা বন্ধুরা, দেখো আর পারা যায়। শেষমেশ মন্দিরের কাছে এসে পৌঁছেছি অনেক কষ্টের ফলে। তো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে মন্দিরটা এখানে আছে। তখন নিচে নামি, হেভি কষ্ট হচ্ছে প্রথম কথা নামতে, আর উঠতেও তো পুরো ফেটে চৌচির হয়ে গেছে। এখানে একটা মন্দির আছে, আর এই হচ্ছে মেন মন্দির। এই হচ্ছে মেন মন্দির devkund, পুজো হচ্ছে এখানে, আর ভিতরেও পুজো হচ্ছে। পুজো হচ্ছে। দেখো বন্ধুরা, দূর দিগন্ত কত সুন্দর লাগছে। এই হচ্ছে ঝর্ণার জল, ওখান থেকে এসে এর মধ্যে পড়ে আবার নিচে যাচ্ছে। অসাধারণ লাগছে, পুরো পাহাড়ে ঘেরা, পুরো পাহাড়। আর এই হচ্ছে মেন মন্দিরটা, তোমাদেরকে আমি দেখালাম তখন, তোমরা নিশ্চয়ই দেখেছো। দেখো মেন মন্দির এটা, এই হচ্ছে মন্দিরটা। আর মন্দিরের ভিতরে দেখছি, চেষ্টা করছি ঢোকার, ঢুকতে দেবে কি, ক্যামেরাটা অ্যালাউ আছে কি জানিও না সেটা, তাও ঢুকছি। এই হচ্ছে মেন মন্দির, পুজো দেওয়া হয়ে গেছে। এই মন্দিরটা থেকে উঠেছি, এখান থেকে একটা সিঁড়ি আছে, তো সিঁড়িটা দিয়ে ঠিক এপারটা আবার উঠতে হবে। তো জানি না এপারটায় কি আছে, বললো মন্দির আছে একটা। এই জলটা পড়ছে, আর ওপারে একটা মন্দির আছে। দেখাচ্ছি তোমাদেরকে মন্দিরটা, কারণ এখানে এতটাই জল যাচ্ছে যে আমি পার হতে পারবো না। ওই যে মন্দিরটা, ওখানটা পুজো দেয়, আর ওপর থেকে পাহাড়ের ওপর থেকে জলটা পড়ছে, ওই পাহাড়ের ওপর থেকে জলটা নামছে। এই যে আমি ঠিক এই ওপরটা থেকে এসেছি, এইখান থেকে এসে আর এইখান থেকে এই যে এখানে জলটা, আর এই ঝর্ণার জলটাই একদম পুরো নিচে পর্যন্ত গেছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার একটা কোনো নেক্সট ব্লগে তোমার সাথে দেখা হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো অ্যান্ড কমেন্টস করো।